আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। এবং ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি সকালবেলা রান্না করতে। আজকে নিবিড়ের পরীক্ষা আছে, সবাই নিবিড়ের জন্য দোয়া করবেন। আর অনেক ভোরবেলাতেই উঠেছি, উঠে কাটাকোটা শেষ করে সব রেডি করে রেখেছি। এর মধ্যে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, সবার আগে ভাত বসিয়ে দিয়েছি। আর এরপরে আজকে বটবটি দিয়ে আলু ভাজি করব, আর আলু পটল দিয়ে মাছ রান্না করব। কাতল মাছ এনেছিল সেদিন, তো সেদিন কুটে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। আজকে বের করলাম কাতল মাছটা, এ পর্যন্ত খাওয়া হয়নি। ভাবলাম যে মাছটা আবার বেশি দিন হয়ে গেলে কেমন জানি ভালো লাগে না, যার জন্য ভাবলাম যে আজকে আলু পটল দিয়ে রান্না করি। যদিও আলু পটল নিবিড়ের খুব একটা পটল পছন্দ করে না, তবে আমারও যে খুব একটা পটল পছন্দ তা না। আমি পছন্দ করি না, তবে একেবারে যে খাই না সেটাও না। যেটা পছন্দ করি না সেটা একটু কম খাই, খাইতে পছন্দ করি খুব কম। আর যেটা পছন্দ হয় সেটা তো খাই, কিন্তু একেবারে যে খাই না তা না। রান্না করলে আমি খাই, একেবারে একদম এটা পছন্দ করে না জন্য খাওয়াই যাবে না, খেতেই পারবো না সেটা না। আর এই তো বসিয়ে দিলাম হচ্ছে বটবডি, বেগুন আর তার সাথে আলু। তবে বটবডির পরিমাণটাই সব থেকে বেশি। আর বটবটিটা আমার খুব একটা খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে বটবটি ভাজি, চচ্চড়ি, শুটকি দিয়ে, যে কোনোভাবেই ভর্তা, সব কিছু। সিম মানে বটবটি আনা, সিম এগুলো আমার খুবই পছন্দ। বিন জাতীয় মানে ভিতরে যে বিচি থাকে, শক্ত বিচি, বিশেষ করে সিম যদি ভিতরে একটু বয়স্ক সিম যাকে বলে, বিচিটা বড় হয়, একদম বাত্তি যাকে বলে আমাদের গ্রামের ভাষায়, তো সেটা আমার খুব ভালো লাগে। তো বটবটি, সিম, শীতের যে সবজিগুলো মোটামুটি আমি খুবই পছন্দ করি। আর বটবটি সিম তো সারা বছরই পাওয়া যায়, যার জন্য এটা খাওয়াই হয়। আর এই তো, আর তো এখন তো টাটকা একদম ধনেপাতা, ধনেপাতা না দিলে তো হয়ই না। ধনেপাতা তো এখন শীতের যতদিন আছে ধনেপাতা তো ইচ্ছা মতো খাবো। আর সারা বছর তো সিজন ছাড়া তো একটু দাম বেশি হয়, তবুও আমি ধনেপাতাটা আমার রাখাই হয় যদি বগুড়াতে থাকি, কারণ বগুড়া ভালোই ধনেপাতাটা অনেক সুন্দর পাওয়া যায়। আমাদের যে শহরের উপজেলা শহরের বাড়ি সিরাজগঞ্জে, ওখানে আবার বগুড়া থেকে সিরাজগঞ্জে ধনেপাতার দাম আবার অনেকটা বেশি। এখানে একটু কম জন্যে ধনেপাতাটাই অল্প করে রাখি, দেখা যায় এক দু পাতা দিলেই পারেই গন্ধে খাওয়া যায়। এই তো মোটামুটি আমি আবার মাছের তরকারি বসিয়ে দিলাম। ঠান্ডাটা এখনও আছে, এখনও যে ঠান্ডাটা কমেছে সেটা না। কথা টানা বলতে বলতে গলা শুকিয়ে আসলেই, কাশি শুরু হলেই মনে করেন যে 10 মিনিট শুধু কাশতেই থাকি, কাশতেই থাকি, কাশি আর থামে না। আর বিশেষ করে সকালবেলা শীতের সিজনে তো আরও বেশি হয় আমার। সকালবেলা যে কুয়াশা, শিশির ভেজা কুয়াশা যে পড়ে, সকালবেলা হাঁচি নিয়ে উঠতে উঠতেই বের হই। আর 10টা 11টা যখন বাজে তখন একটু ঠান্ডাটা একটু কম লাগে, সারাদিন আর কোনো অসুবিধা হয় না। আবার সন্ধ্যার পর থেকে সারা রাত নাকটা বন্ধ হয়ে থাকবে। শীতের কমাস যে আমার কী পরিমাণ জ্বালাতন হবে এই ঠান্ডা নিয়ে কি আর বলবো। সারা গরমের সিজনে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো থাকি, কিন্তু শীতের সিজনে আর ঠান্ডাটা আমার আবার সিজনাল, শীতের দিন আসলেই আমার ঠান্ডাটা বেড়ে যায়। তো এই তো পাতলা ঝোল করে পটল রান্না করলাম, এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। আর এই যা দেখেন, যখনই মনে হবে যে রান্নাবান্না প্রায় শেষের দিক, কাজ টাজ নাই, কোনো কিছু নাই, এখন রান্নাটা বসিয়ে দিয়ে রেডি হয়ে আস্তে আস্তে রেডি হবো, নিবিড়কে খাই স্কুলে যাব। প্রত্যেক দিন কিছু না কিছু এরকম দুর্ঘটনা ঘটবে। দেখেন তরকারির ঝোল একদম পড়ে উপরে নিচে পড়ে একাকার, কি আর করার। খাওয়া দাওয়া শেষ করে এই তো ছেলেকে নিয়ে বের হয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আজকে নিবিড় পরীক্ষা, সবাই একটু দোয়া করবেন। বারবার আমার ছেলে বলছে, আম্মু আজকে একটু পরীক্ষার হলে একটু একবার হলেও আসো, কিন্তু পরীক্ষা যখন শুরু হয় তখন ক্লাসে তো আর যেতে দেয় না। তো বারবারই বলছিল আজকে বাংলা পরীক্ষা। আর এই তো দেখেন যাওয়ার পথে এই তো শাপলা ফুলগুলো দেখে খুবই ভালো লাগে। যাওয়ার সময় সবগুলো ফুল একদম ফুটে থাকে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগে। কিন্তু আসার সময় 1:30 যখন বাজে, আস্তে আস্তে তো দুটো এই রাস্তায় যখন আসি তখন কলি হয়ে থাকে। আর এই তো আমার আজকের ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয়নি, কারণ স্ট্যাবলিশ করতে পারিনি। এই তো দেখেন ভিডিওটা কাঁপছে, আমি বুঝছিলাম না কিছুক্ষণ আগে যখন আমি স্ট্যাবলিশ করতে নিয়েছিলাম হলো না, তারপরে আর এই তো কাঁপুনি আর ছাড়ে নাই, এই অবস্থায় ভিডিওটা বানিয়ে ফেললাম আর আপলোডও দিয়ে ফেললাম। তো আপনারা তো বা অনেক দিন ধরেই যারা আমার পুরনো সাবস্ক্রাইবার অনেক দিন ধরেই ভিডিও দেখছেন, কিন্তু আমার ভিডিওর একেবারেই স্লো হয়ে গেছে, আমি বুঝতেছি না। অনেক দিন ধরেই প্রায় বছরই হয়ে যাচ্ছে আমার চ্যানেলটা একদম হচ্ছেই না। যদিও আমি কন্টিনিউ আর আগের মতো ভিডিও দিতে পারছি না। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 10 দিন অসুস্থ থাকায় আমার প্রায় 15 দিন পর ভিডিও আপলোড দিয়েছি, বা অনেক দিনের ভিডিও ছিল সেটা এডিট করে পরে আপলোড দিয়েছি এর মাঝে, তাছাড়া তো ভিডিও করাই হয়নি। তো এই তো অলরেডি ওরা অ্যাসেম্বলিতে চলে গেছে সবাই। এসে আসার পরে ক্লাসে পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। একবার এসে ঘুরে গেলাম। নিবিড় একটু তাকিয়ে থেকে দেখলো যে না, আম্মু একবার এসে ঘুরে গিয়েছে। তো পরীক্ষা শেষ করে তো আবার বাড়ি ফিরতে হবে। অলরেডি নিবিড়ের পরীক্ষাটা শেষ। সবার আগে নিবিড়ের পরীক্ষাটা শেষ হয়, এত দ্রুত লিখবে কি আর বলবো। এই তো আমরা বাস স্ট্যান্ডে থেকে সোজা চলে যাচ্ছি। এক একজন তো এক এক জায়গা থেকে বাসে ওঠে, তো যারা যে জায়গায় থেকে বাসে ওঠে তাদের সেই জায়গায় আবার নামিয়ে দিয়ে আসে। আমি আবার রাস্তাটা আমার পার হতে হয়, নিবিড়কে নিয়ে রাস্তা পার হতে আমার এত ভয় লাগে। ভিডিও শুরুতে বকর বকর করেই যাচ্ছি, জানি না কীভাবে নেবেন। মাঝে মাঝে ভয়েস দিতে ইচ্ছে করে না, আবার যখন ভয়েস দেই তো কথা বলতেই থাকি, বলতেই থাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং দেখতে দেখতে এই বকর বকর আলের ভিডিও যদি একটু পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনারা না থাকলে আমার একদমই এগোনো সম্ভব না। তো সবাইকে আল্লাহ হাফেজ।